বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আবার রান্না করব মাংস। এই যে চিকেন, আলু, ধনিয়া পাতা কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর এই যে আমার ছেলের জন্যে মাংস ভাজা নিব, ভাজা করে নিব।
আমি
আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
মা, মা, আমি তো খাবো মা।
বাবা, হ্যাঁ হ্যাঁ, মাংস খাবে আমার ছেলে, মাংস খাবে। এমনি কোনো ঝাল একটুকু খেতে পারে না, ওই জন্য ওর জন্য আলাদা করে বানাতে হয়। তেল গরম হয়ে গেছে, মাংস দিয়ে দিব। আমার ছেলের মাংস ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিব। আমার ছেলে খেতে খুব ভালোবাসে এইভাবে। দাঁড়া, গরম আছে, আসিস না, গরম আছে। ওই তেলে আর কিছুটা তেল দিয়ে দিব।
মা, এটা খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরম আছে, গরম আছে, ধরিস না, এখন গরম আছে।
এটা আমি খাবো তো।
হ্যাঁ তো খাবি তো, গরম আছে।
বাবা নিয়ে যাবো।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আলু দিয়ে দিব।
বাবা, বাবা,
আমার ছেলে বন্ধুরা চিকেন ভাজা খুব ভালোবাসে, দেখো খাচ্ছে, আনন্দ কি আনন্দতে নাচানাচি করছে। ভালো করে বস করে খাও, বাবুর মতন বসো, বাবুর মতন, বাবুর মতনে বসো। হ্যাঁ খাও, এই যে খাও,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ খাও। আমার আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিব।
নামিয়ে দেবো।
ভাত ফুটে গেছে বন্ধুরা। ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর দুটা লবঙ্গ। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিব।
বাবা, বাবা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন টমেটো কুচি দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিব। আমার টমেটো কষানি হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা। এখানে আছে এই যে চিকেন মশলা, মিট মশলা, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর কাশ্মীরের লঙ্কার গুঁড়া। আর এইখানে আমাদের বেঙ্গলের বন্ধুরা খুবই ঠান্ডা। আর আমার দেখো এখানে ঘাম ঝরছে রান্না করতে করতে, এখানে ফ্যান ছাড়া থাকা যায় না, এত গরম কেরালা। কেবল তো এখনো আমাদের জানুয়ারি মাস শেষ হয়নি, তাতেই খুবই গরম। খুব রোদ্রে, এত রোদ্রে মনে হয় দিনের বেলা বেরোতে ইচ্ছা করবে না। অল্প জল দিয়ে দিব। কেরালাতে এত গরম, বাপ রে বাপ, থাকাই যায় না এত গরম। তাও কি করবো, ওইরকম করে থাকতেই হয়। এখন আমাদের বাংলা মালদাতে খুবই ঠান্ডা, মানে সেরকম মানুষ ঘোরাফেরাতে পারছে না। মালদা ডিস্ট্রিক্টে আরো বেশি ঠান্ডা। আমার কষানি হয়ে গেছে বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েছে, এখন দিয়ে দিব চিকেন।
করো। আর এখানে বন্ধুরা সব সময় এত শাক সবজির দাম, মানে সেরকম খাওয়াই যায় না শাক সবজি। এখানে মাংস ছাড়াই শাক সবজির খুবই দাম। শাক সবজি কি আর মাংস কি একই দাম। আর আমাদের শীতে তাও খাওয়া যায়, সব সময় শাক সবজি পাওয়া যায় সব সময়, দামও সেরকম না। আর এইদিকে তো মানে দোকানে নিতে যাবে, কতদিনকার শাক সবজি শুকিয়ে গেছে, আর দামও ছাড়বে না এখানে। ওই জন্য আমাদের বেশিরভাগই মাছ মাংসটা বেশি হয়, শাক সবজিটা কমে হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। যত মাংস কষাবে ততই মানে মাংস শক্ত হবে আর খেতেও ভালো লাগবে। ভেজে রাখা আলু আর মাংস একসাথে কষিয়ে নিব। লবণটা একটু মনে হয় কমে যাবে লবণটা, এইটা লবণ কমে যাবে। এই তো পড়ে যাচ্ছে। আমার দেখো মাংস কষা নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কত ভালো হয়ে গেছে, কষানটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার কথাতে কোনোটা যদি ভুল যদি হয়ে থাকে তো আপনারা কমেন্ট করে বলবেন। আমি একটু একটা কথা বারবার করে বলি তো মনে থাকে না আমার নিজের। যদি আমার কোনটা কথাতে যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা কমেন্টে জানাই দিবেন। আমার কথা যদি কোনো খারাপ হয় বন্ধুরা, তাহলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিব। আমার হয়ে গেছে বন্ধুরা, আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব।
ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার চিকেন পাতলা ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমার চিকেন পাতলা ঝোল রেডি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা যদি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।